আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের সবার প্রিয় ফারিয়া কালেকশন পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে। আজকে দেখাবো একদম ঈদের অনলাইন ভাইরাল যে কালেকশনগুলো হলো বাংলাদেশের নাম্বার ওয়ান জমজম সুইস লোন কালেকশন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, যেই গরম পড়ছে গরম অনুযায়ী একদম পারফেক্ট কিছু ড্রেস নিয়ে এসেছে। এগুলো জমজম সুইস লোন কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের উপর ইনশাল্লাহ আজকে আপনাদেরকে ড্রেসগুলো দেখাবো, একদম নতুন দশটা ডিজাইন দেখাবো, ঠিক আছে? সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। যারা নিত্য নতুন আপডেট কালেকশন নিয়ে কাজ করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে ইনশাল্লাহ। একদম রিজনেবল প্রাইস, প্রাইসটা থাকবে একদম রিজনেবল এবং কাপড় কোয়ালিটি যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন তারা জানেন আমাদের কাপড় কোয়ালিটি কীরকম হয়। সবগুলো ভিন্ন ভিন্ন ডিজাইন দেখাবো, অনেক ডিজাইন, জমজমে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা ডিজাইন কিন্তু আমাদের শোরুমে এসে পড়েছে। যারা শোরুমে আসতে চান তাদের উদ্দেশ্যে আমাদের ঠিকানাটা দিয়ে দেই। আমাদের ঠিকানা হলো বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয়তলা ফারিয়া কালেকশন। তাও যদি কার চিনতে অসুবিধা হয় ইসলামপুরে এসে কল দিবেন, আমরা কিন্তু রিসিভ করে নিয়ে আসবো। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আপনি একজন ব্যবসায়ী হয়ে থাকেন, একদম রিজনেবল প্রাইসে থ্রিপিস নিয়ে বিজনেস করতে চান এবং প্রত্যেকটা পাইকার ভাই ও বোনদেরকে বলবো যারা নাকি পাইকারিতে থ্রিপিস নিতে চান রিজনেবল প্রাইসে, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমরা স্টক করেছি ঈদ উপলক্ষে। যারা পাইকারিতে নিয়ে ছয়টা ডিজাইন থেকে ছয় পিস নিয়ে ব্যবসাটা স্টার্ট করতে পারবেন এবং যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিস এসে পরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিতে পারবেন শুধুমাত্র পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে। তো এক এক করে ডিজাইনগুলো দেখানো শুরু করে দিই। এগুলো হলো বাংলাদেশের নাম্বার ওয়ান জমজম সুইস লোন কালেকশন। প্রত্যেকটা ড্রেস থাকবে, লং থাকবে আটচল্লিশ ইঞ্চি, একদম সুতি কাপড়ের উপর আশি আশি কাপড় দিয়ে কিন্তু এই ডিজাইনগুলো আপনাদেরকে আমরা করে দিচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। আসলে এইগুলোর কাপড় কোয়ালিটি একদম পারফেক্ট লেভেলে, ঠিক আছে? যারা পাইকারিতে নেবেন সর্বনিম্ন আজকে দশ থেকে এগারোটা ডিজাইন দেখাবো। ছয়টা ডিজাইন থেকে ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস পেয়ে যাবেন। প্রাইস থাকবে আটশো সত্তর টাকা, পাকিস্তানি জমজমের মাস্টার কপি, ঠিক আছে? এটা হলো ফ্রন্ট পার্টটা ড্রেসের। এটার ব্যাক সাইডটা যদি আমি দেখাই, এই যে এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, নিচে কিন্তু হাতার কাপড়, এই যে নিচে হাতার কাপড় এক্সট্রা ভাবে একদম ফুল হাতা করতে পারবেন। প্রাইস থাকবে আটশো সত্তর টাকা হোলসেল প্রাইস। আমি ডিজাইনগুলো কিন্তু এক এক করে দেখাবো ইনশাআল্লাহ, সবাই একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন। এটার প্যান্টের কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট পাবেন এবং আড়াই গজের প্যান্টের কাপড় পাবেন, ঠিক আছে? একদম পাক্কা আড়াই গজের প্যান্টের কাপড় পাবেন। তারপরে একটা ওড়না আমি খুলে দেখাবো, ওড়নাটা কত বড় যে হবে, একদম নামাজি ড্রেস যারা ইউজ করতে চান তারা এই কোয়ালিটির ড্রেসগুলো নেবেন। এটা হলো ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে? পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এটাও কিন্তু জমজম সুইস লোনের মাঝে খুবই সুন্দর একটি কালেকশন। প্রাইস থাকবে আটশো সত্তর টাকা জমজম সুইস লোন, ঠিক আছে? একদম সুতি কাপড় ওপর করে দেওয়া হয়েছে। এগুলোর লং থাকবে আটচল্লিশ ইঞ্চি, চওড়া থাকবে হ্যাঁ আপনি চল্লিশ ইঞ্চি চওড়া থাকবে। সর্বোচ্চ কোয়ালিটি, বাংলাদেশের ভিতরে কাপড়ের ভিতরে সর্বোচ্চ কোয়ালিটি ড্রেস হবে এটা। এটা হলো ফ্রন্ট পার্টটা। এটার ব্যাক সাইডটা যদি আমি দেখাই, এই যে ব্যাক সাইডটা দেখেন, নিচে কিন্তু হাতার কাপড় এক্সট্রা ভাবে দেওয়া থাকবে।
যত মোটা চড়া হোক সবার জন্য পারফেক্ট। খালি শুধু স্ক্রিনশট দিবেন আর বলে দিবেন যে এই এই ড্রেসগুলো লাগবে। ঈদের আগে কিন্তু সময় একদম অল্প সময় রয়েছে। প্যান্টের কাপড় কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম সেই লেভেলের একটা কোয়ালিটি দেওয়া হয়েছে। আর ওড়না তো থাকছেই পাঁচ হাতের নামাজ ওড়না। চলে যাচ্ছে আমাদের পরবর্তী যে আইটেম, এটা হলো মালহারের একটা ডিজাইন কিন্তু আমরা জমজম কাপড়ের উপর নিয়ে আসছি, কারণ জমজম ডিজাইনগুলো কিন্তু বর্তমানে সবচেয়ে যৌব যৌপোপযোগী এবং ডিমান্ডেবল প্রোডাক্ট। তো প্রাইসটাও দিচ্ছি একদম রিজনেবল একটি প্রাইস, যেখানে মালহার সেল দিতাম আমরা নয়শো পঞ্চাশ টাকা করে, এই ড্রেসগুলো দিয়ে দিব মাত্র আটশো সত্তর টাকা। একদম ঈদ স্পেশাল একটি কালেকশন। এই যে দেখেন ডিজাইন দেখেন, আসলে অনেক সুন্দর কোয়ালিটির ড্রেস এইগুলো, কিন্তু প্রাইসটাও দিচ্ছি একদম রিজনেবল একটি প্রাইস, ঠিক আছে? একদম জকজকা ফকফকা ডিজিটাল প্রিন্টের সেরা কালেকশন। এবং আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ড্রেস নিলে যে একটা প্রাইস পাবেন, এই প্রাইসটা ইনশাল্লাহ কোথাও থেকে পাবেন, এত রিজনেবল প্রাইস। এটা হলো ব্যাক সাইডটা কিন্তু একদম দেখেন কত সুন্দর, নিচে কিন্তু হাতার কাপড় দেওয়া থাকবে। প্রাইস থাকবে আটশো সত্তর টাকা হোলসেল প্রাইস। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন পেজের ইনবক্স ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু একদম হোম ডেলিভারিতে আমরা কিন্তু প্রোডাক্ট দিয়ে থাকি, তো আপনাদের কোনো চিন্তাই করতে হবে না, শুধু অর্ডার করবেন। প্রোডাক্ট দেখেও আপনি চাইলে টাকা দিতে পারবেন। যারা হোম ডেলিভারি নেবেন প্রোডাক্ট দেখে টাকা নিতে পারবেন। একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ইনশিওর করে দিচ্ছি, যে কারণে বলছি যে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন আপনারা, ঠিক আছে? অনেক সুন্দর কালেকশন। এই যে দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন, কত চমৎকার ডিজাইন। প্রাইস থাকবে আটশো সত্তর টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে? আটশো সত্তর টাকা হোলসেল প্রাইস। এই যে এটার এটা কিন্তু একটু ব্যতিক্রম আমি দেখাই দিই। এই যে এটা কিন্তু হাতার কাপড়টা মাঝখানে দেওয়া আছে, একদম ফুল হাতা করতে পারবেন। নিচে কিন্তু এটা ব্যাক সাইডে দেওয়া থাকবে। প্রাইস থাকবে আটশো সত্তর টাকা, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন পেজের ইনবক্স ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, পেজের ইনবক্স ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই যে দেখেন, যারা হোয়াইট কালার পছন্দ করেন তাদের জন্য একদম চমৎকার একটা ডিজাইন, খুবই রানিং একটা ডিজাইন, ঠিক আছে? এটা পুরনো ডিজাইন, খুবই রানিং একটা ডিজাইন, আমাদের প্রচুর চাহিদার একটা ডিজাইন, যে কারণে আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য এই ড্রেসটা। দেখেন জমজম সুইস লোন, খুবই সুন্দর কালেকশন, ঠিক আছে? খুবই সুন্দর কালেকশন। এটা হলো ফ্রন্ট পার্ট, একদম সাদার ভিতরে কালো, খুবই সুন্দর ঝকঝকা ফকফকা পিন। প্রাইস থাকবে আটশো সত্তর টাকা। এটা হলো ফ্রন্ট পার্টটা। আর এটার ব্যাক সাইডে যদি আমি দেখাই, এই যে এটা হলো ব্যাক সাইডটা, খুবই সুন্দর কালেকশন থাকছে। নিচে কিন্তু হাতার কাপড় এক্সট্রা ভাবে দেওয়া থাকবে। প্রাইস থাকবে আটশত সত্তর টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে? আটশো সত্তর টাকা হোলসেল প্রাইস। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। একদম নিত্য নতুন কালেকশনগুলো নিয়ে আসছি। পাইকারিতে ছয় পিস নিয়ে ব্যবসা করার সুযোগ, এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা। আমরা চেষ্টা করি আমাদের কাস্টমারকে সবসময় ভালো জিনিস রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য। অনেকেই দেখা যায় বিজনেস করবে, আমাদেরকে কল দেয় যে দুইশো তিনশো টাকার থ্রি পিস আসেনি। আসলে দুইশো তিনশো টাকার থ্রি পিস দিয়ে কখনো বিজনেস করতে পারবেন না। আপনি যদি বিজনেস করতে চান, আপনার গোডেল ধরে ভালো কোয়ালিটির ড্রেস নিয়ে বিজনেস করতে হবে, ঠিক আছে?
এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একদম চমৎকার একটা ডিজাইন। প্রাইস থাকবে মাত্র আটশো সত্তর টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর ডিজাইন এটা, ঠিক আছে? একদম নতুন কালেকশন, জমজমের প্রচুর ডিজাইন আসছে, আমরা কিন্তু ভিডিও দিতে পারি না কন্টিনিউসলি সময়ের অভাবে। তো আপনারা কিন্তু যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমাদের সাথে ভিডিও কলে আপনারা দেখে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে? সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আপনি যে কোনো সময় আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। একদম হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা প্রোডাক্ট দেখবেন, ভালো লাগবে, তারপরে আমাদেরকে অর্ডার করবেন, ঠিক আছে? খুবই সুন্দর কালেকশন থাকছে। এই যে দেখেন ডিজাইনগুলো থাকবে একদম আনকমন, ঠিক আছে? ডিজাইনগুলো থাকবে একদম আনকমন, হোলসেল প্রাইস থাকবে আটশো সত্তর টাকা, ঠিক আছে? আটশো সত্তর টাকা, ছয় পিস, মিনিমাম ছয় পিস নিতে হবে। এক দুই পিসের জন্য নক দিবেন না, এটা হলো ছয় পিস নিতে হবে। প্রত্যেকটা ডিজাইন থাকবে একদম আনকমন ডিজাইন, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন থাকবে একদম আনকমন কালেকশন। প্রাইস থাকবে আটশো সত্তর টাকা। এটা ব্যাক সাইডটা, এই যে এটা হলো ব্যাক সাইডের নিচে কিন্তু হাতার কাপড় দেওয়া থাকবে। যেই প্রাইসটা দিচ্ছি এই সুতি কাপড়ের ওপরে, জমজমের ওপরে প্রাইসটা কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস দিয়ে দিচ্ছি, ঠিক আছে? জমজম সুইস লোন, এটা হলো ওড়নাটা। আমি কিন্তু ওড়না সালোয়ার আপনাদেরকে খুলে দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে যদি ওড়না সালোয়ার খুলে দেখাতে আমি যাই, তো সেই কারণে একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, শুধুমাত্র বডিটা দেখাচ্ছি। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এই যে দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন দেখাচ্ছি, দেখেন একদম চমৎকার চমৎকার ডিজাইন দেখাচ্ছি। প্রাইসটাও দিচ্ছি একদম রিজনেবল, দেখছেন কত সুন্দর চমৎকার ডিজাইন। প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য আটশো সত্তর টাকা হোলসেল প্রাইস। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ফ্রন্ট পার্ট, আটচল্লিশ ইঞ্চি লম্বা থাকবে। ব্যাক সাইড নিচে হাতার কাপড় দেওয়া থাকবে, একদম ফুল হাতা করতে পারবেন, নামাজি ড্রেস করতে পারবেন, ঠিক আছে? প্রাইস থাকবে আটশো সত্তর টাকা হোলসেল প্রাইস। পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন একদম কিন্তু নতুন নতুন ডিজাইন থাকবে। আপনারা যারা নেবেন শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্ট দেখে আপনি কাস্টমারকে দেখে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিতে পারবেন। এই যে দেখেন ডিজাইন দেখেন, দেখছেন কত সুন্দর চমৎকার লেটেস্ট আনকমন ডিজাইন। প্রাইস থেকে মাত্র আটশো সত্তর টাকা, ঠিক আছে? এটার নিচে কিন্তু এটার মাঝখানে হাতার কাপড় দেওয়া, এই যে দেখেন কিন্তু মাঝখানে হাতার কাপড় এবং নিচে কিন্তু ব্যাক সাইডের কাপড় দেওয়া থাকবে। প্রাইস থাকবে আটশো সত্তর টাকা। প্যান্টের কাপড় আড়াই গজ, ওড়না পাঁচ হাতের নামাজি ওড়না। আজকে লাস্ট একটি কালেকশন, এটা হলো জমজম সুইসলোনের মাঝে। জমজম কোয়ালিটিটা কিন্তু একটু হার্ড থাকে কাপড়টা, আমি বলে দেই যারা একদম নতুনভাবে নেবেন, অনেকেই বলবেন যে এত দামি একটা কাপড় আনলাম হার্ড কেন? আসলে এটার ফিনিশিংটাই হার্ড ফিনিশিং দেওয়া হয় এবং মাল হার ফিনিশিংটা নর্মাল ফিনিশিং, একদম সফট ফিনিশিং দেওয়া হয়। হ্যাঁ, আটশো সত্তর টাকা, ঠিক আছে, আটশো সত্তর টাকা। এটাও কিন্তু জমজম সুইস লোন, যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো এই যে ড্রেসের ব্যাক সাইডের নিচে কিন্তু হাতার কাপড় দেওয়া থাকবে। প্রাইস থাকবে আটশো সত্তর টাকা। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। অনেকগুলো ডিজাইন দেখাইছি, প্রায় দশ থেকে পনেরোটা ডিজাইন দেখাইছি। যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।